হরে কৃষ্ণ, রাধে রাধে। উপস্থিত সকল ভক্তবিন্দুর চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। তো আজকে বহুদিন পরে আপনাদের সামনে একটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম। কিভাবে শুকদেব গোস্বামীর জন্মগ্রহণ করেছিলেন, প্রভুপাদ শুকদেব গোস্বামী কিভাবে জন্মগ্রহণ করেছিলেন এই মর্তধামে। তো পৃথিবীতে ভগবানের লীলা কথা একমাত্র ভোলানাথ ছাড়া কেউ কিন্তু আগে জানতেন না। তো একদিন কি করেছেন, সমস্ত দেবতারা যুক্তি করে মহর্ষি নারদকে কৈলাস পর্বতের দিকে যেতে বললেন ভোলানাথের মুখে সেই মাহাত্ম্য কথা, শ্রীগোবিন্দের রাধারানীর মাহাত্ম্য কথা শ্রবণ করবার জন্য। এবার দেবর্ষি নারদ যখন এই মাহাত্ম্য কথা শ্রবণ করতে গেলেন কৈলাসে, তখন গিয়ে দেখলেন ভোলানাথ গৃহে নেই, শ্মশানে চলে গেছেন। মাতা পার্বতী বলল, দেবর্ষি নারদ কি মনে করি? বলছে, না, প্রভু ছাড়া আপনাকে কিছু বলতে পারবো না। বলছে, কি হয়েছে তো একবার তো বলো। যখন দেবর্ষি নারদ ভোলানাথকে পেলেন না, তখন মাতা সতীকে বললেন যে, মাতা, আপনার স্বামী যে শ্মশানে মশানে বেড়ান, তো কিসের কারণে বেড়ান? ওনাকে জিজ্ঞেস করবেন তো, একশো আটটা মাথা যে নিয়ে বসে থাকেন সেগুলো কার মাথা? আপনার কথা মনে করে না মাতা, শুধু এই করে বেড়াই। এবার দেবী পার্বতী কি করেছেন, রেগে গেছেন, আর সেখান থেকে কিন্তু নারদমুনি সেখান থেকে চলে গেলেন। এবার ভোলানাথ যখন সন্ধ্যাকালে সেই পার্বতীর কাছে ফিরে এলেন, সঙ্গে সঙ্গে বলছে, মুখটা গোমড়া করে সেই মাতা পার্বতী বসেছিলেন। বলছেন, পার্বতী কি হয়েছে তোমার, মুখটা কেন এরকম গোমড়া করে বসে আছো? সঙ্গে সঙ্গে পার্বতী বলছে, প্রভু আপনি কি করতে যান এই শ্মশানে মশানে? বলছে, কেন তপ জপ করতে? বলে, কার তপ জপ করেন? আমার সেই স্বয়ং ভগবান, সে কে? স্বয়ং বিষ্ণুদেব। বলছে, আচ্ছা, তাহলে আপনার সামনে যে একশো আটা আটটা মস্তক থাকে, সেই মস্তকগুলোকে কি করেন নিয়ে, সেগুলো কার মস্তক? ভোলানাথ হেসে বলছে, পার্বতী এগুলো সব তোমার মস্তক। বলছে, তাই নাকি, আমার মস্তক? কি করে জানলে? বলছে, তুমি একশো আট বার জন্মগ্রহণ করেছো, একশো আট বার মৃত্যুবরণ করেছো, তাই তোমার এই যে মস্তকগুলো নিয়ে আমি গুনে গুনে আমার কাছে সুরক্ষিতভাবে রেখেছি। বলছে, তাই? তাহলে আমি যদি একশো আট বার জন্মগ্রহণ করি আর মৃত্যুবরণ করি, তাহলে আপনি কেন জন্মগ্রহণ আর মৃত্যুবরণ করেন না? তখন বলে ফেললেন ভোলানাথ, বলছেন, এই পৃথিবীর মাঝে যারা যারা রাধা গোবিন্দের ভজনা করেন তাদের জন্ম মৃত্যু তারা অতিক্রম করেন, তাদের জন্ম মৃত্যু হয় না। তাই তো আমি অমর, তাই তো আমি মৃত্যুঞ্জয়ী। বলছে, প্রভু দয়া করে আপনি যদি ওই মাহাত্ম্য কথাটা আমাকে শ্রবণ করান। বলছে, অবশ্যই করাবো পার্বতী, তবে দিনের আলোতে হবে না, রাত্রেবেলা সকলে যখন শুয়ে পড়বে, ঘুমিয়ে পড়বে, তখন আপনাকে তোমাকে বলবো। পার্বতী বলছে, ঠিক আছে, কিন্তু তুমি যে রাত্রেবেলা ঘুমাবে না তার কি মানে? বলছে, ঠিক আছে প্রভু, আপনি এই রাধা গোবিন্দের মাহাত্ম্য কথা আমাকে শ্রবণ করাবেন, আর আমি মাঝে মধ্যে উলুর ধ্বনি দেব। এবার বট বৃক্ষের তলে মাতা পার্বতীকে নিয়ে ওই মাহাত্ম্য কথা শ্রবণ করাচ্ছেন ভোলানাথ চোখ বন্ধ করে।
উলুর ধ্বনি দিচ্ছে। এবার দুজনে মিলে সেই মাহাত্ম্য কথা কেউ বলছে, কেউ শ্রবণ করছে। এরকম হতে হতে গাছের ডালের মধ্যে একটি পাখি ছিল, সেটি হচ্ছে শুক পাখি। সেই শুক পাখি বসে বসে শুনছিল। এমন সময় মাতা পার্বতী ঘুমিয়ে পড়লেন। আর শুক পাখি দেখলেন সর্বনাশ, মাতা পার্বতী তো ঘুমিয়ে পড়লেন, তাহলে তার ভোলানাথ এই কথাগুলো বলবে না, তাহলে তার শ্রবণ করা হবে না আমার। পাখিটা দেখলো যে মাতা পার্বতী ঘুমিয়ে পড়েছে, বলছে সর্বনাশ, ভোলানাথ তো তবে আর রাধা গোবিন্দের সেই মাহাত্ম্য কথা আর পাঠ করবেন না। তাহলে কি করলেন, পাখিটি সেই গাছ থেকে নেমে এসে ভোলানাথের পাদদেশে বসে গেলেন। আর ভোলানাথ মাহাত্ম্য কথা বর্ণন করছেন, আর মাঝে মধ্যে উলুর ধ্বনি দিচ্ছে সেই পাখিটা। সকাল হয়ে গেছে, এবার ভোলানাথ চেয়ে দেখে দেখে যে পার্বতী ঘুমিয়ে পড়েছে। বলছে সর্বনাশ, আমার এই মাহাত্ম্য কথাই বা কে শ্রবণ করলো আর কে বা উলুর ধ্বনি দিল। যেই না উপর দিকে আকাশের দিকে তাকিয়েছে, দেখছে একটি পাখি, ছোট্ট পাখি উড়ে চলে যাচ্ছে। সঙ্গে সঙ্গে ত্রিশূলকে আদেশ করেছে, ওই যে পাখিটি উড়ে যাচ্ছে তুমি তাকে বধ করো। আর ত্রিশূল পাখিটি আগে আগে উড়ে যায় আর ত্রিশূলটি পিছে পিছে ধেয়ে যায়। সঙ্গে সঙ্গে সেই সুরধুনি গঙ্গার মাঝে ব্যাসদেবের স্ত্রী স্নান করতে নেমেছিলেন। আর সঙ্গে সঙ্গে সেই ছোট্ট শুক পাখিটি গিয়ে বলছে, মাগো তুমি আমায় বাঁচাও, ওই যে ত্রিশূলটি ধেয়ে আসছে আমাকে এক্ষুনি বধ করবে। আর সঙ্গে সঙ্গে সেই মাতা ব্যাসদেবের স্ত্রী তাকে গালের মধ্যে লুকিয়ে রাখলেন। আর ত্রিশূলটি সঙ্গে সঙ্গে গিয়ে বলছে, মাগো তোমার গালের মাঝে যেতে তুমি পাখিটা লুকিয়ে রেখেছো তাকে বের করে দাও, তাকে আমি বধ করব। বলছে বধ যদি করতে হয় তাহলে আমাকেও বধ করো। ত্রিশূলটি বলছে না, আমি কোনো নারী জাতিকে বধ করব না। সঙ্গে সঙ্গে ত্রিশূলটি ঘুরে সেই ভোলানাথের কাছে চলে গেল। আর ওই ছোট্ট শুক পাখিটি ওই ব্যাসদেবের স্ত্রীর গর্ভের মধ্যে ঢুকে গেল। আর ব্যাসদেব সেখানে গর্ভের মধ্যে থেকে গেল। বারো বছর ওই শুক পাখিটা পেটের মধ্যে থেকে গেল। একদিন ব্যাস ব্যাসদেব বলছে বলছে কি ব্যাপার, তুমি এখনো বেরোচ্ছ না কেন পেট থেকে? বারো বছর কেউ কি মাতৃগর্ভে থাকে? পাখিটি বলছে না, আমি বেরোতে পারবো না। বলে কেন? আমি মাতৃগর্ভেই থেকে যাব। বলছে তোমার মায়ের কি কষ্ট হচ্ছে না? দশ মাস দশ দিন যদি আমরা পেটের মধ্যে একটা সন্তানকে ধারণ করে থাকি তাহলে আমাদের কত কষ্ট হয়। আমরা দয়াময়কে ডেকে ডেকে বলি, হে দয়াময়, আমাকে তাড়াতাড়ি তুমি উদ্ধার করো, আমার গর্ভের সন্তানটাকে তুমি বের করে দাও। হরে কৃষ্ণ। তখন ব্যাসদেব বলছে তুমি বেরিয়ে আসো। বলছে না, আমি মায়াময় পৃথিবীতে বের হব না। সঙ্গে সঙ্গে বলছে এ কি? সঙ্গে সঙ্গে স্বয়ং বিষ্ণুদেবের কাছে চলে গেলেন ব্যাসদেব। গিয়ে বলছেন প্রভু দয়াময়, দেখুন আমার স্ত্রীর গর্ভে যে সন্তান আছে সে পৃথিবীতে আসতে চায় না, এই মায়াময় জগতে আসতে চায় না, তাহলে এখন কি হবে? সঙ্গে সঙ্গে দয়াময় বিষ্ণু বলছে ওই যে গাভী আছে, গাভীর শিঙ্গের মধ্যে একটি সর্ষের দানা রাখবো, সেই সময়ের মধ্যে যতটুকু যতক্ষণ ওই সর্ষের দানাটা স্থির থাকবে সেই সময়ের মধ্যে যদি তোমার স্ত্রীর গর্ভ থেকে সন্তান প্রসব হতে পারে তাহলে হবে, না হলে আর হবে না। সঙ্গে সঙ্গে কি করেছেন, একটি গরুর শিঙ্গের মধ্যে একটি সর্ষার দানা রেখেছেন, যেইটুকু সময় সেখানে স্থিতি ছিল অমনি তখন ওই শুকদেব ভূমিষ্ঠ হলো। তখন বারো বছর প্রভুপাদ শুকদেবের বয়স। দশ মাস দশ দিন বাদ দিয়ে যদি বারো বছরের একটা সন্তান যদি প্রসব হয়, সেই সন্তানটা উলঙ্গ হয়ে ধেয়ে চলে গেল গঙ্গার দিকে। আর যেই না ধেয়ে চলে গেল, পিছে পিছে ছেলের বাবা মানে ব্যাসদেবও দৌড়াচ্ছে। গিয়ে দেখলো গঙ্গার মাঝে কতগুলি রমণীরা স্নান করছে উলঙ্গ অবস্থায়। তারা দৌড়ে এসে শুকদেবের চরণে প্রণাম করলো উলঙ্গ অবস্থায়। এবার দূরে যখন দেখলো ব্যাসদেবও ধেয়ে চলে এসছে, এবার যখন তাড়াতাড়ি করে তারা কাপড় পরিধান করে সঙ্গে সঙ্গে ব্যাসদেবের চরণে প্রণাম করলো। ব্যাসদেব বলছে, এ কি তোমাদের আশ্চর্য ঘটনা দেখে আমি আশ্চর্য হয়ে গেলাম। বলছে, কেন? আমার ছেলে আমার থেকে ছোট, তার কাছে তোমরা উলঙ্গ অবস্থায় প্রণাম করলে, আর আমি বয়সজ্যেষ্ঠ লোক, আমাকে তোমরা বস্ত্র পরিধান করে কেন প্রণাম করলে? বলছে, তখন রমণীরা বলছে, আপনার ছেলে আপনার থেকে ছোট হতে পারে, কিন্তু মায়াকে অতিক্রম করেছে, মায়াময় জগতে তিনি জন্মগ্রহণ করেননি। তার কাছে রমণী বাকি আর রূপ যৌবনই বাকি, বিলাসিতা কিছুই নেই। তাই তার চরণে আমরা উলঙ্গ অবস্থায় প্রণাম করলাম। আর আপনি হচ্ছেন মায়া জগতের লোক, তাই আপনার এই মায়া চোখের মধ্যে আছে, যাকে দেখি তাকেই ভালো লেগে যায়, তাই আপনাকে আমরা প্রণাম করলাম বস্ত্র পরিধান করে। এইভাবেই আমার প্রভুপাদ সুখদেব শুকদেব গোস্বামীর জন্মগ্রহণ করেন। আর শুকদেব গোস্বামী যখন জন্মগ্রহণ করলেন, পরীক্ষিত রাজা অভিশাপপ্রাপ্ত হলেন। আর পরীক্ষিত রাজা তখন জিজ্ঞেস করেছিলেন যে কিভাবে মৃত্যুর আগ পর্যন্ত মানুষের কর্তব্য কি? তখন তিনি বলেছিলেন গীতা পাঠ, ভাগবত, নাম সংকীর্তন ইত্যাদি ইত্যাদি। তখন বলছেন, আমি আর গৃহে ফিরে যাব না, ওই মাটির মধ্যে বসে আমার স্বয়ং সেই পরীক্ষিত রাজা বসে বসে সাত দিন ভাগবত পাঠ শ্রবণ করলেন। আর পাঠক হলেন সেই প্রভুপাদ শুকদেব গোস্বামী। তাই বারো জন বৈষ্ণবের মধ্যে এই বৈয়া সুখা মানে ব্যাসদেব আর শুকদেবকে একত্রিত করে বলেছেন বৈয়া সুখা। ব্যাসদেব সেই বৃহৎ ভাগবত রচনা করলেন আর ভাগবতটা পাঠ করে শোনালেন আমার পরীক্ষিত রাজাকে। শ্রবণ করলেন পরীক্ষিত রাজা আর জ্ঞান পেলেন এই ধরাবাসীরা। হরে কৃষ্ণ। ভিডিওটা যদি আমার ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। হরে কৃষ্ণ, রাধে রাধে।